হাবিবের পক্ষে আল্লাহ দাওয়াত দিচ্ছেন, এরা আমার আল্লাহর দাওয়াত গ্রহণ করে নাই। আমার আল্লাহ রসুলের কাছে আসার জন্য আমার আল্লাহ দাওয়াত দিছে, তাআল মানে আসো। কোথায় আসবো? রসুল আল্লাহ, আল্লাহর রসুলের কাছে তোমরা আসো। দাওয়াত দিতেছেন কে? আল্লাহ দাওয়াত দিচ্ছেন নবীর কাছে যাইতে। মোল্লা নিষেধ করতেছেন নবীর কাছে না যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ কি আসতে বলা যায় না?
বিল্লাহ মিন জালিক।
আব্বা জান আমার আমার আল্লাহ বলতেছেন, রসুলুল্লাহকে একটা কথা মনে হয়েছে জামাই, নবীজি যে আমাদের মতো না, এটা তো আল্লাহ কয়ে দিছে। কোরআনুল কারীমে মুসা বাজানের কথা আছে, ইব্রাহিম বাজানের কথা আছে, দাউদ বাজানের কথা আছে, ঈসা বাজানের কথা আছে, ইলিয়াস বাজানের কথা আছে, নূহ বাজানের কথা আছে, ইব্রাহিম নবীর কথা আছে, ইসমাইল নবীর কথা আছে। কোন নবীকে আল্লাহ রসুল বলেন নাই, কিন্তু আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীকে আল্লাহ রসুলুল্লাহ বলে ডাক দিয়েছে।
সুবহানাল্লাহ।
খুশি নিয়ে আপনারা? কোন নবীকে কোরআনে রসুল বলেন নাই, আমি চ্যালেঞ্জ দিলাম। একমাত্র সুন্নিরা যেই নবীর দাওয়াত দেয়, শুধু সেই নবীকে আল্লাহ রসুল বলে ডাক দিয়েছে সারা কোরআনে। মারহাবা জোরে কন। ইব্রাহিম বাবারে আল্লাহ সালাম দিলেন তেইশ পারার নয় পৃষ্ঠায়, সালামুন আলা মুসা, সালামুন আলা ইব্রাহিম। মুসা মুসা কালিমুল্লাহরে সালাম দিলেন, হারুন আলাইহিস সালামরে সালাম দিলেন। অন্যান্য নবীর সালাম কেমন, আমার নবীর সালাম কেমন, আল্লাহ নিজে বুঝে দিতেছে। নবী তোদের মতো তো দূরের কথা, তো অন্যান্য নবীর মতো তো আমার নবী না। সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিম বাবারে সালাম দিলেন। সালামুন আলা মুসা ওয়া হারুন, তেইশ পারার নয় পৃষ্ঠা। মুসা নবীরে হারুন নবীর আল্লাহ সালাম দিলেন। সালামুন আলা ইলিয়াসিন, ইলিয়াস নবীর আল্লাহ সালাম দিলেন। সালামুন আলা নুহিন ফিল আলামিন, নূহ নবীর আল্লাহ সালাম দিলেন। সালামের ধরনটা শুনলেন। ইয়াহিয়া নবীর আল্লাহ সালাম দিলেন ষোলো পারার পাঁচ পৃষ্ঠার দ্বিতীয় আয়াতে, ইয়া ইয়াহিয়া খুদিল কিতাব বিকুওয়াতি ওয়া আমুর কামাকে, আরো কি জানো ভুলে গেলাম, যাই হোক সালামটা বলি। ওয়া সালামুন আলাইহি ইয়াউমা ওয়ালিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। ঈসা নবীর আল্লাহ সালাম দিলেন ষোলো।
পাড়ার ছয় পৃষ্ঠায়, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। আর যেই নবীর মহব্বতের মাহফিল করলেন, মহব্বতের মাহফিল করলেন, কবরবাসী সারা বিশ্বের কবরবাসীদের স্মরণ করলেন, যেই কবরের কথা নবীজি বুখারীতে বললেন, ক্বালাল আবদু ইযা উদিআ ফি কবরিহি ওয়া তুওয়াল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম আতাহু মালাকানি ফাকআদাহু ফায়াকুলানি মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলু আশহাদু আন্নাহু ইনদাল আন্নাহু আবদুল্লাহি ওয়া রাসূলুহু ফায়ুকালু আশহাদু ফায়ুকালু উনজুরু ইলা মাকআদাম মিনান নার আইয়াদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ। রাওয়াহুল বুখারী। সিল্লাকি ইয়া রাসূলুল্লাহ বলা যায় না।
তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম দস্তগীর।
হযরত মাওলানা ওয়ালিউল্লাহ আশিকি সাহেব।
আব্বা জানলারে আমার কবরবাসীদেরকে কেউ মনে রাখেন। আমি সেই এখন তিরিশ বছর আঠাশ বছর আগে গজল লিখেছিলাম। আমার এমদাদ আমার ওই গজলটা সুন্দর করে গেয়েছেন। এমদাদের কণ্ঠটাই পরিচিত হয়েছে বাংলাদেশে। দিন রাত আমার লেখা, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, বলো না দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, হে মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনা, হে মোদের জন্য মারহাবা। আমায় কবরেতে রেখে সবাই চলে যায়, ওই সময়ে কবর মাঝে আমার নবী এসে যায়। বুখারীর হাদিস, বুখারীর হাদিস। বুঝলাম না, আমাকে ফরিদপুরের একটা নিয়ম আছে, বেটা তোকে দেশের নিয়ম কি কে জানে? আমার ফরিদপুরের একটা নিয়ম আছে, বাপের প্রশংসা করলে ছেলে মেয়েরা খুব খুশি হয়। সর সৈয়দপুরের কি নিয়ম? যদি ওই পাম্পে যদি আপনার বাপের প্রশংসা করে যে এই সভাপতির বাপে খুব ভালো মানুষ আছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, গরিবের খুব মহব্বত করতো, এটা কি আপনার বেজার হওয়ার কথা না খুশি হওয়ার কথা?
যদি বাপের প্রশংসা শুনিয়ে কেউ বেজার হয়, বুঝতে হবে এটা অন্য ঘরের সন্তান, ঠিক নেই? কি রে, বাপের প্রশংসা খুশি হইব না কা? তা আমার নবী, আমি যেই নবীর উম্মত, ওই নবীর প্রশংসা কি উম্মত খুশি হবে না বেজার হবে? বহুত উম্মত চেহারা কালা কইরা ফেলায়, কথা কন না কা? বহুত উম্মত চেহারাটা মলিন কইরা ফেলায়, বুঝা যায় কি বুঝা যায়? আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল মাথায় টুপি দিত, কথা কয় না, মুখে দাড়ি ছিল, নূরের নবীর পিছনে নামাজ পড়তো। আমার পিছনে না, আমার জামাইয়ের পিছনে না, আমার ভাইটার পিছনে না, স্বয়ং হাবিব ইসলামের পিছনে নামাজ পড়তো। নামাজ পড়তো সৈয়দপুর মধ্যপাড়ায় পাম্পের ওখানে যাই কইত, নবী আমার মতোই। নাউজুবিল্লাহ জোরে কন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্যা ওই সমস্যা, নাউজুবিল্লাহ। ব্যাককল্যাদেরকে আমি কি বলবো? কোরআন হেফাজত, এই কথা কইস না, কোরআন হেফাজতের দাওয়াত প্রথম মাহফিল, এই যে প্রথম আসছিলাম দাফন কমিটির উদ্যোগে। আল্লাহর কি ইচ্ছা, ওই দিন বৃষ্টি হয়েছিল আবার, আহারে ওরা মানুষ আর জমাইতে পারে নাই, মানুষ জমাইতে পারে নাই। আমার দাফন কমিটির ছেলেরা আনছে। আমি কেন দাফন কমিটি বাংলাদেশের নাম নাই, সত্যি বললাম, বহুত কমিটি নাম আছে, দাফন কমিটি নাই। তা আমি বললাম যে এরা, আমি মনে করছি কি হয়তো একটা লাশ কবরে নামায়, আল্লাহ দিলে চার পাঁচ হাজার দশ হাজার টাকা পায়। পরে কয় না, আমাদের ফ্রি সার্ভিস, তাই না? আমাদের, আমার এত খুশি লাগছে, এত খুশি লাগছে যে এলাকার যুবক ছেলেরা দোয়ায়ও মনে হয় না, দোয়ায়ও দোয়ায়ও মানে মৃত্যু হয়ে গেলে যা দরকার পুরাটাই মনে হয় ওরা করে। ওরা আমাকে প্রথম আনছিলেন। আজকে আবার মাশাআল্লাহ আমাদের আল আকসা মসজিদ, আহা আল আকসা মসজিদ নাম দিছেন, কলিজাটা ফেটে যায় কথাটা বললে। আল আকসা মসজিদ মুসলমানদের প্রথম কেবলা, আজকে সেই কেবলাকে নিয়ে ছিনিমিনি চলছে। তবে ফিলিস্তিনের ভাইদেরকে কষ্ট দেওয়া যাবে, কিন্তু তাদেরকে ধ্বংস করা যাবে না, কারণ ওই ফিলিস্তিনিতে পাঁচ হাজার নবী রসুল শুয়ে রয়েছে, তাদেরকে ধ্বংস করা যাবে না। এবং অতি শিগগির, জানি না আমাদের নসিব হবে কিনা, দাজ্জালও চলে আসতেছে। কারণ যেই গেইটের নিচে যেই গেইটের নিচে দাজ্জালকে জবাই করা হবে, ওই গেটটা হয়ে গেছে।
যেই মসজিদে সিরিয়ায় সাদা গম্বুজওয়ালা মসজিদ হবে, নবীজি বলছেন, ওই সাদা গম্বুজওয়ালা মসজিদরা হয়ে গেছে। ফজরের নামাজ ইমাম মেহেদী আকামত হয়ে যাবে, ইমাম মেহেদী আল্লাহু আকবার বলবে, এমত অবস্থায় বাবরি চুল মোবারক নিয়ে ঈসা রুহুল্লাহ মসজিদে নাজিল হবে। তা মানুষ বলবে, একজন একজনকে বলবে, ঈসা নবী, ঈসা নবী। এটা ইমাম মেহেদীর কানে যাবে। তা নবীর সামনে তো ওলি আল্লাহ নামাজ পড়াইতে পারে না, কথা কয় না। নবীর সামনে একজন ওলি নামাজ পড়াইতে পারে না। এই জন্য ইমাম মেহেদী পিছনে চলে আসবেন, ঈসা রুহুল্লাহকে সামনে দিবেন। সুবহানাল্লাহ। সেই মসজিদটাও হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তো যেই মসজিদে ঈসা নবী আর মেহেদীর মেহেদীর সাথে দেখা হবে, ওই মসজিদ হয়েছে। দাজ্জালকে যেখানে মারা হবে, ইমাম মেহেদী মেরে ফেলবে, ওই গেটটাও হয়ে গেছে। ইসরায়েলের ইসরায়েলের শহরে ঢোকার আগে ওই গেটটাও হয়ে গেছে। তাহলে এরা আসতে আর বেশি দেরি নাই। তবে কে কোন দলে যাব, কে কোন দলে যাব, সেই দলের কথাও নূরের নবী হাদিসে বলে গেলেন যে খোরাসান থেকে ইমাম মেহেদীর প্রথম সৈন্য যেই দিক থেকে আসবে, এরা হবে খোরাসানের মুসলমান। সুবহানাল্লাহ। খোরাসান কিন্তু তুর্কিস্তান সহ, উজবেকিস্তান সহ, পাকিস্তান সহ, আফগানিস্তান সহ হইল খোরাসান। হাদিস শরীফে আসছে এই খোরাসান থেকে প্রথম সৈন্য আসবে। সেইটা আমরা কিছু হইল ইঙ্গিত পাই। কেমনে? আমেরিকা আফগানিস্তান উনিশ বছর না বারো বছর আমেরিকা শোষণ করলো, শেষ পর্যন্ত অস্ত্রবিহীন মানুষের কাছে হাইরা তারা কিন্তু চলে গেল, তারা হইল আফগানিস্তানের সেনা। এরপরে ব্রিটিশও তো মনে হয় কিছুদিন শয়তানি করছে, এরাও চলে গেল। মায়ের কারে কয়, অস্ত্র থুয়া বলাইছে, কথা কয় না। মনে হয় খোরাসানের মধ্যে যেহেতু আফগানিস্তান একটা, মনে হয় ইমাম মেহেদীর প্রথম সৈন্য এরাই হইব। মারহাবা কয় না।